আপনি একজন মুমিন, দৈনন্দিন আপনার পাঁচ ওয়াক্ত ফরজ ওয়াজিব ঠিক আছে, সমস্ত গুনাহের কাছ থেকে আপনি বেঁচে থাকতেছেন, তারপরও আপনার জীবনে কোথাও চলার পথে আপনার একটা বিপদ আপদ এসে গেল, হায় হুতাশ করবেন না, সুন্দর ধৈর্য ধারণ করুন, সবরান জামিল, সুন্দর ধৈর্য ধারণ, সাদমাতুল উলা, প্রথম প্রহরে আপনি ধৈর্য ধারণ করুন। যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদ দিচ্ছেন। সূরা বাকারার আয়াত নম্বর 155, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওবাশশিরিস সাবিরিন, শুনে নাও ধৈর্যশীলরা, যারা ধৈর্যশীল, সবর করেছো, ধৈর্য ধারণ করেছো, তোমাদের জন্য সুসংবাদ। ওবাশশিরিস সাবিরিন, সুসংবাদ গ্রহণ করো ওই সকল ধৈর্যশীলরা যারা সবর করেছো, ধৈর্য ধারণ করেছো। কি? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। প্রথমে আল্লাহ তাআলা বললেন ওবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। সুসংবাদ শুনে নাক ওই সমস্ত ধৈর্যশীলরা যারা সমস্ত বিপদ আপদ যখনই তাদেরকে স্পর্শ করে তারা ধৈর্যশীল হয়, তারা সবর করে, আল্লাহর উপরে ভরসা করে, তাদের জন্য কি আল্লাহ তাআলা সুসংবাদ শোনাচ্ছেন কি? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার।